নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার চ্যানেলে আজকে দেখো কি রেসিপি নিয়ে আসছি। কাল তো হোলি গেছে, তো যেহেতু শনিবার সেই কালকে যেহেতু শনিবার গেছে হোলি, কিন্তু আমরা হোলিতে তো মাংস খাইনি, নিরামিষ খেয়েছি। তাই আজকে রবিবার আছে, আজকে আমরা এখানে চিকেন নিয়ে আসছি, চিকেন বিরিয়ানি খাবো বলে ছেলের আবদারে আজকে চিকেন বিরিয়ানি করব। তো এখানে চিকেন নিয়ে আসছে আপনাদের দাদা 1.5 কিলো, আর এখানে আমি 1.5 কিলো চাল নিয়ে নিয়েছি। দেখো এই তো বিরিয়ানির জন্য চাল নিয়ে নিয়েছি। চালটা এখন আমি ধুয়ে নেব। আর বিরিয়ানি করার জন্য যে যে উপকরণগুলো লাগে সেগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে আছে প্রথমে জায়ফল, জায়িত্রী আর গোটা বড় এলাচ, এই তো আছে তেজপাতা, তারপরে আছে টমেটো কেটে নিয়েছি, মিট মশলা, টক দই, তারপরে এমনি লাল লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে নিয়েছি গোটা রসুন, আলুগুলো বড় বড় করে কেটে নিব, বিরিয়ানি মশলা, এখানে আছে কেশর, এই যে কেশর, আর আছে কেওড়া জল, গোলাপ জল, আর আলুটা কেটে নেব। এখানে মাংস করার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি এই তো রসুন আর পেঁয়াজ বেশি করে নিয়েছি। এখানে পেঁয়াজ বেরেস্তা করব, আর মাংসের জন্য পেঁয়াজ, আর মাংসের জন্য গোটা রসুন। গোটা রসুন ছাড়া আমাদের ভালো লাগে না, আপনাদের দাদার তো ভীষণ প্রিয় গোটা রসুন, তাই আমি গোটা রসুনগুলো নিয়ে নিয়েছি। এখন আমি প্রথমে যেটা করব, চাল ধুয়ে জলটা গরম হয়ে গেছে, জলে আমি প্রথমে দিয়ে নেব, তারপর আমি চিকেনটা ম্যারিনেট করব। চালটা দেখো আমি 3-4 বার করে একটু কষলে কষলে ধুয়ে নিচ্ছি। এই তো চাল ধুয়ে আমি ভিজিয়ে নেব। চাল আরেকবার ধুয়ে নিলাম, আর ধোবো না, বেশি ধুলে চালের ভিটামিন চলে যায়। আর এবার ভিজিয়ে রাখবো, আর ধোবো না। চিকেনটা তো আমি দুবার মানে একদম বেছে টেছে পরিষ্কার করে নিয়েছি। তার চিকেনটা আমি আর একবার, এই তো দেখো একদম পরিষ্কারই আছে। চিকেন আমি যদিও পাতলা থাকনা থাকে, লোম টোম, তো আমি ভালো করে প্রথমে ইচ্ছে করে নিয়েছি, বেছে নিয়েছি অনেক সময় ধরে, আর ধুয়েও নিয়েছি। দেখো এই যে চিকেন ধুয়ে নিয়ে আসছি, একটু ঢেকে রাখি। আর এখন পেঁয়াজ রসুনটা আমি ভালো করে এখন কেটে নিই। আর এখন চালটা ধুয়ে রেখেছি, চালটাও ঢেকে দিই। এখন আমি প্রথমে আলুটা কেটে নিই। এই তো আলুগুলো এই যে এরকম বিরিয়ানির জন্য একটু বড় বড় আলু কেটে নিচ্ছে। এই দেখো একটা আলুর থেকে 3 পিস করে আলু কেটে নিচ্ছি। আলু আমার কাটা হয়ে গেল। এখন আমি পেঁয়াজগুলো কেটে নেব। পেঁয়াজগুলো এখন আমি প্রথমে কুচি কুচি করে কেটে নেব।
কুচি কুচি করে কেটে তারপরে আমি এখন আগে মাংসটা মেখে নিয়ে তারপর সব করব। রসুনগুলো এই যে ভালো করে ধুয়ে নিয়েছি, এই রসুন আর আছে এখানে পেঁয়াজ, এগুলো এখন বেটে নেব। এখানে দেখো পেঁয়াজ কুচি করা হয়ে গেছে, একসঙ্গেই আমি করে নিয়েছি বেরেস্তার পেঁয়াজ। আর এখানে তো চাল ভেজানোই আছে, আর রসুন পেঁয়াজ কুচি করা হয়ে গেছে। আর এখন আলু টালু সব কেটে নেওয়া হয়ে গেছে। এখানে নিয়েছি এই তো মিঠা আতর, আর দুধ নিয়েছি, দুধে কেশর ভিজাবো, আর আছে বিরিয়ানি মশলা। এখন দেখো আমি এখন চিকেনটা ম্যারিনেট করে নেব। দেখো সুন্দর মেখে নেব এখন। আমাদের মহাপ্রভু এই যে চলে আসছে মাংস খাওয়ার জন্য, কা কা করছে এই যে। প্রথমে আমি চিকেনে দিয়ে দিব দেখো এক চামচ হলুদ, হলুদ দিয়ে দিলাম। আর আলুতেও অল্প দিয়ে দিব, আর আলুও মেখে নেব। দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো এক চামচ লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিব আমি দেখো ধনিয়ার গুঁড়ো হাফ চামচ, মানে এক চামচ। আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো হাফ চামচ। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এখানে লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো এখন মিট মশলা। এখন এদিকে দিয়ে দিব পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিব টক দই, টক দই দিয়ে দিব। তেল দিয়ে দিব এখন, এখন তেল দিয়ে দিলাম দেখো। এখন দিয়ে দিচ্ছি গোটা রসুন আর এই যে ছুলে নেওয়া রসুন। এখন সব কিছু মেখে নেব। আলুটা আমি প্রথমে মেখে নেব। কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম। সুন্দর করে ভাজার জন্য আমি আগে প্রথমে লবণ হলুদ মেখে নিলাম। এখন আমি চিকেনটা মেখে নিচ্ছি।
এই দেখো বন্ধুরা, এই যে সুন্দর করে চিকেনটা মেখে নিয়েছি। এখন আমি ঢাকা দিয়ে রাখবো। গ্যাসটা আমি এখন ধরিয়ে নিই। দেখো মাংসটা কি সুন্দর মেখে রেখেছি। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। আলুগুলো ভাজবো বলে অনেকগুলো তেল দিলাম। এদিকে দেখো তেল গরম হয়ে গেছে। আমি প্রথমে আলুগুলো ভেজে নিই। একটা আলু পড়ে গেল, একটু ধুয়ে দেবো। আর ওদিকে তো আমার ভাতটা এখন হয়ে গেছে, ফুটে গেছে। এই তো উল্টিয়ে দিলাম সবগুলো আলু ভালো করে ভাজার জন্য। বাপরে, আলুটাই উল্টানো যায় না। এখন এই কড়াইতে আমি তেল দিয়ে দিই চিকেনটা করার জন্য। আলু দেখো সুন্দর একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই আলুগুলো উঠিয়ে নিই। আলুগুলো ভেজে এই তো উঠিয়ে নিয়েছি। এখন বেরেস্তার জন্য এই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই বেরেস্তার জন্য ভেজে নেব। এখন একটু নেড়ে দিই। এটা হাই হিটেই ভাজতে হবে, কারণ নেলে নরম হয়ে যাবে। আর একটু এখান থেকে তেল দিয়ে দেব। এইদিকে দেখো পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর চারদিকে তেলটা ছেবে নিয়ে উঠিয়ে নিলাম। এখন বিরিয়ানির যে মশলা দিয়ে দিচ্ছি, এলাচ, তার এই যে স্টার ফুলটাও দিয়ে দিয়েছি। এখন চিকেনটা দিয়ে দিলাম। এখন টমেটো কুচি দিয়ে দিলাম, টুকরো করে কেটে নিয়েছি টমেটোগুলো। টমেটো দিয়ে এখন ভালো করে নেড়ে নিলাম। মশলা দেবো, মশলাটা দিয়ে দিচ্ছি এখন। এখানে আছে জিরে, আদা, রসুন, পেঁয়াজ সব দিয়ে দিলাম। মশলাটা এখন দেওয়া হয়ে গেল। ভালো করে কষিয়ে নেব মশলাটা আস্তে আস্তে। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি যে জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, মিট মশলা। দেওয়ার পর ভালো করে এখন সুন্দর করে নেড়ে নিচ্ছি। দেখো মাংসের মশলা কষানো হয়ে গেছে, আর এইদিকে তো মাংস মেখে রাখা হয়ে গেছে। তো এই মাংসটা আমি এখন ঢেলে দিলাম। এখন ভালো করে নেড়ে দেব। চিকেন তো দেওয়া হয়ে গেছে, দেওয়ার পরে আমি এই যে ভালো করে নেড়ে নেই। আলু তো বড় বড় করে ভেজে রেখেছি, তো আলু ভাজাগুলো আর একটু কষানো হলে দিয়ে দেবো। চিকেনটা দেখো অনেকটাই কষানো হয়ে গেছে, দেখো উপর দিয়ে তেল বেরোনো শুরু হয়ে গেছে। তো দেখো তেলটা একদম বেরিয়ে গেছে। আর এখানে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো দিয়ে আমি এখন সুন্দর করে নেড়ে নিচ্ছি। এখন আমি ভালো করে নেড়ে নিই, নেড়ে নিয়ে তারপর ঢেকে দিই। দেখো আলু দেওয়ার পর সুন্দর করে নেড়ে নেওয়া হয়ে গেল। এখন আমি ঢেকে দিই। চিকেনটা দেখো অনেক সুন্দর কষানো হয়ে গেছে, আর একটু কষানো হবে। ঢাকাটা আমি তুলে নিলাম, তুলে নিয়ে এই যে নেড়ে নিচ্ছি, আর একটু কষিয়ে নেব। এখন আমি এই বিরিয়ানি করবো এই কড়াইতে, এতে তেল গরম করে ঢেলে দিলাম। এখন ঢাকাটা খুলে নিই। এই দেখো মাংসটা টেস্ট করে এলাম দাদাকে দিয়ে, ছেলেও টেস্ট করলো, একদম ঝাল লবণ সব কিছু পারফেক্ট আছে। এখন মশলার বাটিটা ধোয়া, এইতে এক বাটি জল দিয়ে দেবো। জলটা দিয়ে নেড়ে দেবো, কারণ গ্রেভিটা হবে। এই দেখো এখন অল্প ফুটে গেলে নামিয়ে দেবো। একটু ফুটুক।